না না, আগে প্লেন দৌড় কর।
দৌড়টা কর আগে, ইটগুলো সরা।
আমি স্পোর্টসে সেকেন্ড হয়েছি।
তাই?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। কিসে কিসে ইয়ে হয়েছে বললে?
এমনি নর্মাল ড্রেস আর চকলেট ড্রেস দুটো হয়েছে বাচ্চাদের, দুটোতেই সেকেন্ড।
ও
ওয়ান টু থ্রি বলেছে যে গো বলেছে যে এমন ছোট ছুটেছে, আমি ওইটাতে ফার্স্ট হয়েছি।
পনেরোটা দিয়ে ফার্স্ট হবে।
prize তুলে দিচ্ছেন আমাদের কোষাধ্যক্ষ শ্যামল দে মহাশয়। রঞ্জনা পাল, অন্বেষা কুণ্ডু, সৌম্যজ্যোতি ভৌমিক। আমরা তাদের হাততালি দিয়ে একটু উৎসাহিত করবো। একটু হাততালি দিন ছোট্ট ছোট্ট বাচ্চারা। জয়িষ্ণু নন্দী, অর্ণেশ দাস, রুদ্রায়ণ বিশ্বাস, একটু হাততালি হোক জোরে। Nursery K G one K G two এর ফার্স্ট হচ্ছে রঞ্জনা পাল, সেকেন্ড অন্বেষা কুণ্ডু, অন্বেষা কুণ্ডু, আর থার্ড হচ্ছে ঈশিতা সোম।
দাও।
থার্ড হচ্ছে সৌম্য
সব জায়গাতেই সৌম্য।
থার্ড সৌম্য, হাততালি হোক জোরে।
নাও, কি কি prize পেয়েছো একটু দেখাও তুমি। ঠাম্মি খুলে দিক।
দাঁড়াও, আমি একবার চেষ্টা তো করে দেখি।
আচ্ছা করো।
এই লম্বা দুটো খুলে দে।
হ্যাঁ খোলো, একটা ঠাম্মি খুলুক, একটা তুমি খোলো, তাহলেই তো হবে।
ওইটা তুলছিস কেন? বাবা জম্মে চিটিয়েছে।
বাবা আমার এই চিটে।
দেখ কথা বলতে হচ্ছে না। হুম,
কালারগুলো খুব সুন্দর।
কি কালারের দিয়েছে কে জানে।
বাহ খুব সুন্দর।
কই দেখি,
ও বাহ,
কই শোনা দেখা দিকে।
কি সুন্দর।
এমনি করে দেখাও।
হ্যাঁ এমনি করে দেখা। বাহ, ও এটা আরো গেম আছে, খেলা যাবে।
আমি একবার খেলবো।
আচ্ছা ঠিক আছে, আর একটা পেন্সিল বক্স দেখি কেমন বেরোয়। একই কালারে বেরোলে তো গেল।
একই কালারে বেরোলে তো গেল।
অন্য দেখা যাক এটা কি কালারের বেরোয়। কাছাকাছি আনো দেখি। বাবা, অনিশের গিফট দুটো খুব সুন্দর হয়েছে।
আমি পারি।
ওটা পাপারটা দে।
খুলি।
খুলতে পারবে না কিছু না, তুই পারছি, তুই পারছিস? ছেড়ে দাও না, ঠাম্মি খুলুক না, কি অসুবিধা।
এটা জ্যামিতি বক্সের মতো।
না না, জ্যামিতি বক্স ওরম হয় নাকি? দাঁড়া
দাঁড়াও, দেখো কি আছে দেখতে
দেখতে দাও।
কাপ বললাম না?
কাপ।
হ্যাঁ।
বাহ খুব সুন্দর হয়েছে। এইটা তো খুব সুন্দর হয়েছে।
এবার এটা কি করবো?
এটা তো কি তোর নাকি? ওটা তো পাপার। পাপা prize পেয়েছে তো খেলাতে, তুমি এই দুটো পেয়েছো। দাও দেখি একটু। এ বাবা, আমি তোকে এই জিনিসটাই বলেছিলাম কিন্তু।
ভেঙে দিস না,